মুসা পয়গম্বর একদিন রাস্তা দিয়া যায়, হঠাৎ করে লক্ষ্য করে আওয়াজ শুনতে পাইলেন একজন বৃদ্ধা মহিলা কান্দে। কান্নার আওয়াজ শুনে মুসা পয়গম্বর আলাইহিস সালাম মহিলার সামনে গেলেন, জিজ্ঞেস করলেন, কিরে মা, হে বৃদ্ধা মহিলা, তুমি কেন কান্দো? ওই মহিলা ডাক দিয়া কয়, হ্যাঁ মুসা পয়গম্বর, আমার মনে অনেক কষ্ট, মনে অনেক ব্যথা, আমার কষ্ট বলার মতো কোনো জায়গা নাই। মুসা পয়গম্বর বলে, আমার কাছে তুমি বলতে পারো। বৃদ্ধা ডাক দিয়া কয়, আমার অল্প বয়সের একটা শিশু বাচ্চা আল্লাহ মেরে ফেলেছে, আল্লাহ নিয়ে গেছে, এই জন্য আমি কান্দি। সন্তান হারা মা কান্না শুনে হযরতে মুসা পয়গম্বর বলে, হ্যাঁ মা, তোমার বাচ্চার বয়স কত? কয়, মাত্র একশো তিরিশ বছর। সুবহানাল্লাহ জোরে করো না। কয়, তোমার সন্তানের বয়স মাত্র একশো তিরিশ। কয় হা। কয়, তারপরেও বুঝে তুমি কান্দ? কয় হা। কারণ মানুষ তো হায়াত বেশি পাইতো, তৎকালীন জামানায় মানুষ হায়াত বেশি পাইতো। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মুসা পয়গম্বর মহিলাকে জানায় দিলেন, মহিলা, তোমার সন্তান চল্লিশ পঞ্চাশ বা একশো বছর দেড়শো বছর বয়স যদি মারা যেয়ে থাকে, মন খারাপ করিও না, কান্দিও না। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন শেষ পয়গম্বরকে মাত্র হায়াত দিবে তেষট্টি বছর। সুবহানাল্লাহ। এবার মহিলার চোখের পানি মুছে ডাক দিয়া কয়, হ্যাঁ মুসা, শেষ জামানার নবীকে যদি তেষট্টি বছর যায় উম্মতেরা কেমন পাবে? নবী যদি পায় তেষট্টি, উম্মতেরা তো বেশি পাওয়ার কথা নয়, গড় আয়ু তো কম হয়ে যাবে। হে মুসা পয়গম্বর, শেষ জামানার উম্মতেরা কি বাড়িঘর বানাবে নাকি? আমাদের বাড়িঘর আছে না নেই? আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের উম্মতেরা বাড়িঘর বানাবে কিনা জিজ্ঞেস করলে মুসা পয়গম্বর জানায়া দিলেন, হ্যাঁ মহিলা, শেষ জামানার উম্মত বয়স পাবে কম, নবীও হায়াত পাবে কম, কিন্তু বরকত আল্লাহ এমন দিবে, শেষ জামানার নবীর উম্মতেরা এমন বরকত পাবে। আমরা তো পাহাড়ের গুহায় বসবাস করি, ছোট্ট ঘরে বসবাস করি, ওই জামানার উম্মতেরা ওচা ওচা আলিশান বিলাসবহুল বিল্ডিংয়ে বসবাস করবে। জোরগণ সুবহানাল্লাহ। রাজার বাড়ির হাতি, কার বাড়ির হাতি? রাজার বাড়ির হাতি বসে রয়েছে। একটু পর পর একটা কোনার ব্যাঙ, ঘরের কোনায় ব্যাঙ থাকে না, ব্যাঙ কিছু ব্যাঙ পানিতে থাকে, কিছু ব্যাঙ ঘরের কোনায় থাকে। একটা কোনার ব্যাঙ একটা গর্তের ভিতরে বসা, এটা তার বাসা আর কি, বাসস্থান, রাতে এটা ঘুমায়। এখান থেকে উঠা আইসা আইসা রাজার হাতিরে থাপ্পড় দেয়। আচ্ছা, ব্যাঙ যদি হাতিরে থাপ্পড় দেয়, হাতির কিছু হইব?
একটা লোক এটা বারবার লক্ষ্য করছে, কি ব্যাপার, রাজার হাতিরে ব্যঙ্গে থাপ্পড় দেয়, এত বড় সাহস। বারবার এত কিছু হওয়ার পরে এই লোকটা চিন্তা করলো আসল কারণটা কি, দেখি থাপ্পড় দিয়ে আবার একটা জায়গায় যায় বসে, বসার পরে অনেকক্ষণ পরে আবার উঠে আইসা আবার থাপ্পড় দেয়, কি ব্যাপার, যেখানে বসে সেখানে কি আছে? তো সেখানে তালাশ করে দেখে একটা স্বর্ণের টাকা আছে। কি আছে? স্বর্ণের টাকা। টাকার কিন্তু একটা গরম আছে, পয়সার একটা গরম আছে। ওখানে যায় যে বসে শরীরটা হিট হয়, আমি এক দিনারের মালিক। এই জন্য রাজার হাতিরও থাপ্পড় মারতে দ্বিধাবোধ করে না। আমাদের সমাজেও কিছু মানুষ পয়সা হইতে হইতে এমন হয়ে যায়, পয়সার গরমে মুরব্বী মানে না, পয়সার গরমে আলেম ওলামা মানে না, এমন আছে না নাই? পয়সার একটা গরম আছে। তো আম্মাজান খাদিজা ছিল বিজনেসম্যান, অনেক পয়সাওয়ালা মানুষ। আর দেখবেন সমাজে সবচেয়ে বরকতি মানুষ টাকা পয়সার দিক থেকে, হালাল কামাই তো অবশ্যই লাগবে, বরকত বেশি পায় ব্যবসায়, হালাল ব্যবসায় অনেক বরকত। আল্লাহর হাবিব নিজেও তো ব্যবসা করছে, ব্যবসা অনেক বরকত। এক সময় দেখা গেছে যে আমি এক কোটি টাকার চালান আনলাম, লাভ হয়েছে মাত্র পাঁচ লাখ টাকা। আরেকবার দেখা গেছে এক কোটি টাকার মাল আনলাম, লাভ হয়েছে পঞ্চাশ লাখ টাকা। ব্যবসা এমন জিনিস। তো ভাইয়েরা আমার, যার পয়সা আছে, পাওয়ার আছে, ক্ষমতা আছে, তাদের তো আলাদা মূল্যায়ন সমাজে। তা আম্মাজান খাদিজা বিজনেসম্যান, সেদিকে লক্ষ্য করে, আর খাদিজার স্বামী মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ আবার পাশেও দাঁড়ায় থাকতো, এই জন্য কিচ্ছু বলতো না। আদিক দিক থেকে রাজনৈতিক নেতা, মক্কার মধ্যে যার বংশীয় মর্যাদা অনেক, কাবার মুতাওয়াল্লি ছিলেন আব্দুল মুত্তালিব, তার নাতি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তার সন্তান আবু তালেব। আব্দুল মুত্তালিবের সন্তান আবু তালেব তথা পয়গম্বরের আব্বা আব্দুল্লাহ তার আপন ভাই ছিল। আব্দুল্লাহ এবং আবু তালেব আপন ভাই, তার তো আলাদা পাওয়ার, বড় একজন নেতা, এই জন্য মানুষ কিছু বলতো না। যখন খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আবু তালেব দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, এবার চান্স পায়া কাফেররা বিভিন্ন দিক থেকে মুসলমানদের উপর আক্রমণ আরো বাড়ায় দিচ্ছে।
পয়গম্বরের উপর জুলুম নির্যাতন আরো বাড়ায় দিছে। ওটা ছেড়ে দে, ওটা ছেড়ে দে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন তায়েফ থেকেও ফিরে আসলেন। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, আবু তালেবও বিদায় হয়ে গেলেন। মনটা ভীষণ খারাপ। ওই বছরটাকে ঐতিহাসিকদের মতে বলা হয় শোকের বছর, কষ্টের বছর। যার বিবি নাই সে জানে বিবি কি জিনিস, যার স্বামী নাই সেই বিধবা নারী জানে স্বামী কি জিনিস। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের মনটা ভীষণ খারাপ। মহান আল্লাহ রাব্বুল আলামিন মনটা খুশি করার জন্য নিজের বাড়িতে দাওয়াত দিলেন। সুবহানাল্লাহ বলেন। ছোট্ট সময়ে মা আমেনা আফসোস করে বলে, হায় রে, আজকে আব্দুল্লাহ যদি জিন্দা থাকতো তাহলে আমার সন্তানটাকে আব্বা তার আঙ্গুলে ধরায়া ধরায়া ঘুরতে নিয়ে যাইত। সুবহানাল্লাহ বলেন। আমাদের সন্তানরা দেখবেন বাবার আঙ্গুলে ধরে ধরে হাঁটে, আছে না নাই? আব্দুল্লাহ জিন্দা থাকলে মুহাম্মদকে আঙ্গুলে ধরে ধরে হাঁটাইতো, ঘুরতে নিয়ে যাইতো, দোকানে নিয়ে যাইতো, কক্সবাজার নিয়ে যাইতো, উমরার সফরে, বাইতুল্লাহর সফরে নিয়ে যাইতো, বিভিন্ন এলাকায় সফরে নিয়ে যাইতো। মহান আল্লাহ তাআলা কুদরতি আওয়াজ দেয়া বলে, আমেনা মন খারাপ করিও না, আব্দুল্লাহর হাতের আঙ্গুল ধরতে হবে না, আমার হাবিবকে বড় হইবার দাও, সময়ের অপেক্ষা করতে দাও। আমার হাবিব এমন সময় আসবে আমি আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি আঙ্গুলে ধরায়া ধরায়া আরশ আজিম পর্যন্ত আমি আল্লাহ সফর করায়া দিব। তুমি তো আব্দুল্লাহর আঙ্গুলে ধরে ধরে হাঁটবে তা ভাবছো, আর আমি আল্লাহ তো বড়টা ভাবছি, আমি আল্লাহর কুদরতি আঙ্গুলে ধরে ধরে আমার হাবিব আমার কাছে আসবে। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, একদিন ফজরের নামাজের পরে সাহাবায়ে কেরামদেরকে আল্লাহর হাবিব প্রতিদিনই কোনো না কোনো নসিহত করে। সারা রাত যা ওহী অবতীর্ণ হতো সাহাবায়ে কেরামদেরকে ফজরের পরে শোনায় দিতেন। একদিন হঠাৎ করে ফজরের নামাজের পর সাহাবায়ে কেরামদেরকে বলে, ও সাহাবীরা, রাতের কিছু অংশে আমি হাতিমের মধ্যে ঘুমিয়েছিলাম, হযরত জিবরাইল আমিন এসে আমাকে আদবের সঙ্গে ঘুম থেকে জাগাইলেন। সুবহানাল্লাহ। ঘুম থেকে উঠাবারও আদব আছে। এই এভাবে না, এই উঠ, আপনার বড় হলে উঠেন, আপনার ছোট হোক তাও নরম স্বরে আস্তে আস্তে জাগানো, ধমক দেবেন না। অনেক মানুষ আছে এমন, এমন ঘটনাও শুনেছি, আমি সরাসরি দেখি নাই, যে একজন ভাই ঘুমিয়ে আছে, আরেক ভাই যায় তারা ধমক দিছে, সে ঘুমের মধ্যে মারা গেছে স্ট্রোক করে, এমন ঘটনা আছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম পয়গম্বরকে ঘুম থেকে জাগালেন, সিনা চাক করানো হলো। সিনা চাক করার অর্থ হলো পয়গম্বরের সিনা কুদরতি অপারেশন শুরু হয়ে গেছে। বলেছিলাম ছোট্ট সময় আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন মা হালিমার এলাকায় বনু সাদ গোত্রের এলাকার পাহাড়ের নিচে একবার সিনা চাক করানো হয়েছিল। নবুয়ত প্রাপ্তির আগেও সিনা চাক করানো হয়েছিল। মেরাজে যাওয়ার সময় যেহেতু ঊর্ধ্ব জগতের ভ্রমণ করা হবে, আসমানের অনেক তাপ আছে। আমাদের দেশের আমাদের বিশ্বের মানচিত্রে যেই বৈজ্ঞানিকরা চাঁদের দেশে যায়, চাঁদের দেশে অক্সিজেনের ব্যবস্থা নাই, চাঁদের দেশে অক্সিজেন সঙ্গে করে নিয়ে যায়, খাবার দাবার সঙ্গে নিয়ে যায়, কয়দিনের সফর, কয় ঘন্টার সফর, কত কিলোমিটার যাবে, কতক্ষণ থাকবে, কয় কিলো তথা কয় কেজি অক্সিজেন লাগবে, কয় বোতল লাগবে, কতটুকু খাবার প্রয়োজন হবে, কতটুকু পানির প্রয়োজন হবে, সব কিছু সরঞ্জামাদি সঙ্গে নিয়ে যেতে হয়। আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে শুধু চাঁদের মাটিতে নয়, আল্লাহর হাবিবকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান সহ সব আসমান ভেদ করে আল্লাহর আরশ আজিম পর্যন্ত নিয়ে যাবে। তাই ঊর্ধ্ব ভ্রমণের সব শক্তি মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে জিবরাইল আমিন পয়গম্বরের সিনার মধ্যে ঢুকায় দিছে। নীল আর্মস্ট্রং যখন চাঁদের মাটিতে যায়, সর্বপ্রথম সে আইসা বলে যে আমি চাঁদের মাটিতে পায়ের ছাপ দেখছি, পায়ের ছাপ। তা আমি ওখান থেকে সংগ্রহ করলাম, ছাপটা যেখানে আছে ওখান থেকে কিছু মাটি সংগ্রহ করলাম, জমিনে আইসা পরীক্ষা করে দেখলাম এই মাটির ছাপটা, এই মাটির ছাপটা আজকের না। নীল আর্মস্ট্রং বলে, আমি ভেবেছিলাম আমি বুঝি সবচাইতে পৃথিবীর সেরা বৈজ্ঞানিক, আমি যেহেতু সর্বপ্রথম চাঁদের মাটিতে আসছি, আমার আগে কেউ আসতে পারে নাই, এর আগে এমন রকেট আবিষ্কারও করতে পারে নাই, এমন অক্সিজেন আবিষ্কার করতে পারে নাই, এমন পোশাক আবিষ্কার করতে পারে নাই, যেই পোশাক পরে যে অক্সিজেন দিয়ে চাঁদের মাটিতে বসবাস করা যাবে, সেখানে ঘোরা যাবে কিছুক্ষণ, এই অক্সিজেন এই সাহস কেউ করে নাই, অতএব আমি তো সেরা বৈজ্ঞানিক। নীল আর্মস্ট্রং বলেন, এই অহংকার যখন আমার ভিতরে আসে, আমি তাকায় দেখি একটা পায়ের ছাপ দেখা যায়, বুঝার আর বাকি নাই আমি সারা বৈজ্ঞানিকরা, আমার আগে অন্য কেউ আসছে।
আমি সারা বৈজ্ঞানিক না, মাটি পরীক্ষা করে দেখলাম আজ থেকে দেড় হাজার বছর আগের পায়ের ছাপ এটা। নীল আর্মস্ট্রং বলে আমি সারা বৈজ্ঞানিক না, আমার চাইতে আরো বহুত বড় বৈজ্ঞানিক হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঊর্ধ্ব ভ্রমণের যে শক্তি পাওয়ার সব কিছু দিয়ে আল্লাহ তাআলা রাসূলের ভিতরটা ভরপুর করে দিলেন। এবার জিবরাইল আমিন পয়গম্বরের সাথী হয়ে একসাথে হয়ে সফর শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। বুরাকের মাধ্যমে আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিনকে নিয়ে যাওয়া হলো বাইতুল মুকাদ্দাস। সংক্ষিপ্ত আকারে বলছি, পথির মধ্যে অনেক ঘটনা ঘটেছে। বাইতুল মুকাদ্দাসে গেলেন, অন্যান্য আম্বিয়া আলাইহিমুস সালাম যেখানে তাদের গাড়ি পার্কিং করেছে, তথা তৎকালীন জামানায় ওট, বকরি, ভেড়া এগুলো ছিল, ওট ছিল, ঘোড়া ছিল, যানবাহন ছিল, ওইগুলা তাদের যানবাহনগুলো সেখানে বেঁধেছেন। পয়গম্বর যেখানে তাদের যানবাহনটা আছে সেখানে বাঁধলেন। বাইহা জিব্রাইল আমিন সঙ্গ বাইতুল মুকাদ্দাস ঢুকলেন। বাইতুল মুকাদ্দাস ঢুইকা দেখে পুরা মসজিদটা মুসল্লিরা ভরপুর হয়ে আছে, ইমামের অপেক্ষা করছে। জোরে সুবহানাল্লাহ। আমরাও তো সিস্টেমটা এখনো আছে, আমরাও মসজিদের জামাত হবে দেড়টায়, মসজিদের জামাত হবে চারটায়, মসজিদের জামাত হবে সোয়া আটটায়, সাড়ে আটটায়। আজান হয়ে গেছে, আমরা অজু করে মসজিদে কাতার বন্দি হয়ে বসে যাই, ইমাম আসবে, ইমামের অপেক্ষায়। সুবহানাল্লাহ। এটা নবীদের থেকে শিখছি আমরা। আগে তো আর ঘড়ি ছিল না, তারপরও আইডিয়া ছিল, ঘড়ি না থাকলেও ওরা টাইম বলতে পারতো এখন মাগরিবের সময় হয়েছে। সূর্য দেখে, সূর্য ছায়াটা কতটুকু থেকে কতটুকু পড়লে জোহরের ওয়াক্ত শুরু হবে, মাসালা আমাদেরকে হুজুর এইভাবে শিখিয়েছে কিতাবে। আর ওটা থেকেই বিশ্লেষণ করে বৈজ্ঞানিকরা চিরস্থায়ী ক্যালেন্ডার বানায় যে এখন সূর্যটা কোথায়, কত মিনিটে যায়, ওইভাবে টাইমিংটা ওরা লিখে। মুসল্লিরা অপেক্ষা করে, আর এটাই নিয়ম। শুধু বারবার ঘড়ির দিকে তাকানো না, যারে দাঁড়ায় না কে না, হুজুরে যদি আরো পাঁচ মিনিট পরেও আসে, পাঁচ মিনিট পরেই নামাজ পড়বো, এটার নাম অপেক্ষা। আর আপনি যে বসে আছেন গুনাহ হবে না, মসজিদে বসার খাতিরেও তো সওয়াব হবে, হবে কি হবে না? এটা তো ইসলামের নীতি। বাংলাদেশেরও একটা আইন আছে, বাংলাদেশে আমাদের ইমামদের কিছু মূলনীতি আছে ইসলামিক ফাউন্ডেশন থেকে। আমরা অনেকে ইমামরাও জানি না, মুসল্লিরাও বিষয়টা লক্ষ্য করি না, জানার জন্য বোঝার জন্য বলি।
মনে করেন নামাজের টাইম আটটায়, এশারের নামাজের সময় আটটায় বা সাড়ে সাতটায় একটা টাইম আটটায় ধরে নেন। ইমাম কোনো কারণ ছাড়াই, কোনো কারণ নাই, কারণ থাকলে তো ভিন্ন হিসাব, কারণ ছাড়াই হুজুর ইচ্ছা করলে পাঁচ দশ মিনিট আগেও নামাজ পড়তে পারবে, পরেও পড়তে পারবে। এখানে মুসল্লিদের কথা বলার অধিকার নাই। এটা শরীয়তের আইনও, ইসলামিক ফাউন্ডেশনের আইনও। এটা বোঝানোর উদ্দেশ্য হলো আমাদের জানার কিছু বিষয় আছে, এটা আমাদের জানার অভাব আছে। এই জন্য অনেক সময় কিছু মুসল্লি দেখবেন নামাজ আটটায় দুই মিনিট দেরি হয়ে গেছে, একটু মন খারাপ করে না জানার কারণে। এটা ইমামের অধিকার। আর আপনি যে বসে আছেন সব হবে, অপেক্ষা করছেন ইমামের জন্য। আমি তো সাধারণ মুসল্লি, আমি তো সাধারণ ইমাম, নবীরাই তো ইমামের জন্য বসে আছে। সুবহানাল্লাহ। নবীরা অপেক্ষা করছে ইমামের জন্য, আর আপনি আমি কি? আপনি আমি চোখ রাঙ্গাই, আপনি আমি বসে বসে ওনাফেনা করি, হ্যাঁ হুজুররা টাইম পায় না, টাইম নাই, টাইম বুঝে না, এগুলা না। নবীরাই তো অপেক্ষা করেছেন ইমামের জন্য। আদম আলাইহিস সালাম থেকে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীরা ইমামের অপেক্ষায়, সবাই বসে আছে, অপেক্ষায় আছে ইমাম আসবে, নামাজ পড়াবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন সঙ্গে আছেন জিবরাইল। কোন কোন মুহাদ্দিসিনগণ লেখেন, কোন কোন মুফাসসিরগণ লিখেন, কোন কোন ঐতিহাসিকগণ বলেন বাইতুল মুকাদ্দাসের ইমামতিটা করেছেন মেরাজ থেকে আসার পরে। আবার কেউ কেউ বলেন না না, মেরাজে যাওয়ার আগে এই ঘটনা ঘটেছিল। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিনের সঙ্গে জিবরাইল আমিন আছেন, আদম সফিউল্লাহ কাতার বন্দী হয়ে আছেন, ইব্রাহিম খলিল আলাইহিস সালাম আছেন, মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম আছেন, ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম সেখানে আছেন। সামনের ইমামতির জায়গাটা এখনো খালি পড়ে আছে। হযরত জিবরাইল পয়গম্বরের কানে কানে জানায় দিলেন, ওগো আল্লাহর হাবিব, সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামদেরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল মুকাদ্দাসে একত্রিত করেছেন আপনার ইমামতিতে দুই রাকাত নামাজ আদায় করার জন্য। ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহর সাদকা রাহমাতাল লিল আলামিন শুধু ওয়াজুদাস রাহমাতুল লিল আলামিন মসজিদে ও শুধু মারু জমিন। আল্লাহর হাবিবের পরে আসমানের দিকে নিয়ে যাওয়া হলো।
বোরাক অথবা চলন্ত সিঁড়ির মাধ্যমে উঠানো হয়েছে। বর্তমানেও যেমন লিফটের ব্যবস্থা আছে, বহু বছর আগে, আজ থেকে প্রায় বিশ বছর আগে বাংলাদেশে হয়তো মুষ্টিমেয় দু একটা বিল্ডিংয়ে লিফটের ব্যবস্থা ছিল। তাছাড়া অধিকাংশ নতুন নতুন শপিং মল, নতুন নতুন বিল্ডিংয়ের ভিতরে, বড় বড় বিজনেসম্যানদের বিল্ডিংয়ের ভিতরে চলন্ত সিঁড়ির ব্যবস্থা ছিল। এই চলন্ত সিঁড়ি দিয়ে আমরা নিচতলা থেকে উপরতলায় উঠতাম। এখন তো লিফটের ব্যবস্থা করা হয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন চলন্ত সিঁড়ি অথবা কুদরতি লিফটের মাধ্যমে মুহূর্তের মধ্যে জমিন থেকে প্রথম আসমান পর্যন্ত উঠায় নিয়েছেন চোখের পলকে। হযরত জিবরাইল আমিনের শক্তি তো আল্লাহ অনেক দিয়েছেন। হযরত জিবরাইল আমিনকে আল্লাহর হাবিব তার আসল আকৃতিতে কয়েকবার দেখেছেন। ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাআওয়া। আল্লাহর হাবিব বলেন, লাহু সিত্তু মিআতি জানাহি, জিব্রাইলের ছয় শত পাখা আছে, পাখাগুলো ছড়ায়া দিলে পুরা পৃথিবীটা একসাথে ঢেকে যাবে। সুবহানাল্লাহ করে কন্যা। আর জিব্রাইল কয়, আমার শক্তি আল্লাহ এমন দিছে, আমি পাখাগুলো ছড়ায়া এভাবে যখন তাকাইতাম, আমার দৃষ্টির সীমানার শেষ যতটুকু, একবার ডানাগুলো ছড়ায়া এভাবে লাড়া দিলে আমার সীমানা, দৃষ্টির সীমানা যতটুকু, আমার গতিও ততটুকু। সুবহানাল্লাহ। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ জিব্রাইল আমিন হলেন সফর সঙ্গী, আল্লাহ তাআলা নিজে হলেন মেজবান, আল্লাহর হাবিব হলেন মেহমান। প্রথম আসমানে যখন গেলেন, প্রথম আসমানেও কিন্তু দারোয়ানের ব্যবস্থা আছে। প্রথম আসমানে কোটি কোটি রহমতের ফেরেশতাদের অবস্থান। ফেরেশতারা গেটের দারোয়ান জিজ্ঞেস করে, আপনি কে? মান আনতা? কয়, আমি হলাম জিব্রাইল। কয়, সঙ্গে কে? কয়, সঙ্গে হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।